হ্যালো গাইস, দেখো তোমরা আজকে মিষ্টি পাখি আর মিষ্টি পাখি দিদি কি খেলাধুলা করছে। আচ্ছা তোমরা কি খেলাধুলা করছো আমাকে বলো তো?
পুতুল খেলা।
পুতুল খেলা। পুতুলদের কি করছো, ঘুম পাড়াচ্ছ নাকি? ও বাবা গো, কতগুলো পুতুল এখানে দেখি তো, অনেকগুলো, দশটা পুতুল।
দশটা।
তাই আমাকে দেবে?
হ্যাঁ দিব।
আমায় খেলতে দেবে? বাহ। আচ্ছা মিষ্টি পাখি তুমি আমায় খেলতে দেবে?
হ্যাঁ।
সত্যি? আমি তাহলে জয়েন করবো? ওকে, আমি আসতেছি, কিন্তু আমাকে খেলতে দিতে হবে কিন্তু, ঠিক আছে? তোমরা যেভাবে বললে আমাকে জয়েন করতে, আমি জয়েন করে নিয়েছি কিন্তু। এবার কি করবো বলো, আমিও খেলবো একটু।
এখানে এখান থেকে
আচ্ছা, আহা, এটা কার পুতুল? সবার। আচ্ছা দেখো তো কি ড্রেস পরেছে, দেখো তো কি ড্রেস পরেছে, দেখো তো।
মা আমার বড় পুতুল।
বাহ, দেখি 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 কি সুন্দর পুতুলটা।
মা এটা বাচ্চা বলে নাই।
হ্যাঁ বাহ, এটা বেবি নাকি কোলে নিচ্ছে? দেখো গাইস তোমরা কি সুন্দর করে নিয়েছে, দেখছো? দেখো, এই দেখো আরেকটা রয়েছে। এগুলো সব কিন্তু অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। কোন জায়গা থেকে অর্ডার করা হয়েছে এগুলো?
মিশো।
মিশো থেকে অর্ডার করা হয়েছে।
মা
তোমাদের লাগলে তোমরা অর্ডার করতে পারো কিন্তু, খুব ভালো হয়েছে। আমি মনে করতেছি আমার মেয়ের জন্য, মানে মিষ্টি পাখির জন্য আমি অর্ডার করব। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখো কি কত কিউট কিউট। দেখো দশটা পুতুল খুব সুন্দর, এক সাইজের সবগুলো আসছে, দুটো বড় আসছে, মানে দুটো মা বাকি সব বেবি নাকি?
দেখ
ইয়েস।
আচ্ছা এটাই মনে হচ্ছে। আবার কি পার্স ফ্রি দিয়েছে নাকি?
না
না, পার্স আলাদা।
আচ্ছা আর এগুলা কি তাহলে? ওহো, এই যে চিরুনি, দেখো দেখো, এই দেখো, ও ওরা যে সাজুগুজু দেবে, এগুলা কি জুতো নাকি?
ওদের সাজার জিনিস।
ও বাবা কি সুন্দর জুতোগুলো দিয়েছে দেখো তো।
মা ইলালো দুটো।
চিরুনি আছে আবার তো। ওহো, মানে এই যে চুলগুলো খুলে খুলে মাঝে মাঝে চিরুনি করে দিতে হয় এভাবে।
মা কত
হুম।
হ্যাঁ দেখো, দেখেছো
দুটো।
মাম্মা বলে দাও কি করতে হয়।
কি করতে হয় বলো তো ইস্যু?
আমার আমারে এটা করে নিতে হয়।
ঠিক আছে, আর শোনো শোনো, এটা চুল কি আশ্রয় দেয়, কি আশ্রয় দেবে চুলগুলো?
হুম।
এগুলো এগুলো ছেড়ে দিছে, ওরা নিজে নিজে
নিজে নিজে করে না সবকিছু, অনেক ট্যালেন্ট আছে তাহলে।
হ্যাঁ নিজে নিজে করে নাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না
আর কি রয়েছে এখানে? ওহো, মানে এক একজন এক একটা জুতো সেট আছে নাকি? সাদা আছে দেখো, গোলাপি রঙেরও আছে, লাল আছে, দেখো সব রঙেরই রয়েছে, দেখেছো?
দুইজনে।
আর একটা ডিজাইন দেখো, আমরা যেমন ইউজ করি তেমন। হিল, হ্যাঁ দেখো হিল রয়েছে, হ্যাঁ দেখো কত ডিজাইনের জুতো, কত সুন্দর।
মা পপ্পা।
হুম, তোমরা খেলো তাহলে, আমি একটু আসি। হ্যাঁ খেলো। হুম, পুতুলটাকে কি করো, একটু চুলটা আশ্রে দাও দেখি, ওই যে ও চুলগুলো আশ্রে দাও।
হ্যাঁ চুলগুলো আছে।
হ্যাঁ ভালো করে। একটা মিষ্টি পাখিও চুলটা আশ্রে দাও তো একটু, একটা পুতুলের চুল আশ্রে দাও, ধরো ধরো ধরো, চিরুনি নাও, চিরুনি নাও,
এই যে দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি আমি দিচ্ছি।
চিরুনি নাও। কই চিরুনি, চিরুনি কই, চিরুনি কই?
এই যে
একটা চিরুনি মিষ্টি পাখিকে দেবা। হুম, তুমি নাও, বাস।
নাহলে এটা নয় যেটা দাঁড়া এটা
হুম হুম, এবার কি করবা পুতুলদের?
ওয়াও করে আছড়া দাও তো।
এবার আমি দিব চুল শুখা।
হুম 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 দেও। মিষ্টি পাখি তুমি কি করছো?
এবার আয়না দেখবো, আয়না দেখবে,
হ্যাঁ, চুল আছড়াই দিচ্ছ? দেও দেও। আচ্ছা, এরপরে পুতুলদের খাওয়া দাওয়া কোন সময় স্টার্ট হবে? খাওয়া দাওয়া করবে না?
আয়না করছে। ওরা আগে খাইয়ে দেয়, তারপরে ঘুমাবে।
ও আচ্ছা, মানে খেলাধুলা করার পরে খাওয়া দাওয়া করার পরে ঘুমোবে।
এই যে খাবারের জন্য
ঠিক আছে, খাওয়া দাওয়া রেডি করে দাও।
এই তো।
হুম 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 রেডি করো। ঠিক আছে, এখন পুতুল দুটো কি ঘুমানোর সময় হয়েছে?
সবাই সবাই সবাই
আচ্ছা আচ্ছা, সবাই ঘুমাবে এখন, তাহলে ঘুম পাড়াও। এমনি ঘুমাবে না, গান করতে হবে আবার। দাঁড়াও, গান হবে কি?
হ্যাঁ।
কি গান করবে? হরে কৃষ্ণ গান করো, তাহলে ঘুমোবে। হরে কৃষ্ণ,
কৃষ্ণ
হরে কৃষ্ণ গান করছো? দেখো ঘুমোচ্ছে, দেখছো? দেখো তোমরা পুতুলগুলো সব ঘুমায় যাচ্ছে। যে বালিশ, বাহ বালিশগুলো কি সুন্দর দিয়েছে দেখো।
আমাদের বাড়ি।
হ্যাঁ, এবার পুতুলগুলো ঘুমায় গেছে।
এবার এবার এখানে ছোটদেরকে ঘুম পাড়ায়।
ছোটদেরকে এখানে ঘুম পাড়িয়ে দাও। বাহ বাহ বাহ, সবার ঘুমের সময় হয়ে গেছে।
এবার টাটা করবে ওরা।
বাহ বাহ বাহ,
এই
ভেঙে গেল নাকি?
হ্যাঁ, এটা লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা, লাগিয়ে নাও।
হ্যাঁ, এটা কার?
ওই যে ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
দাও তো আমার জুতা।
হয়ে গেছে, এবার ঘুম পাড়িয়ে দাও। ঘুমায় গেছে কি?
হ্যাঁ, ঘুমিয়ে গেছে।
Yo no, chupa.
ঠিক আছে, ওরা ঘুমায় গেছে। এবার তোমরা কি করবে, তোমরা একটু রেস্ট নিয়ে নাও, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।